পুলিশকে কাজে ফিরতে বৃহস্পতিবার পর্যন্ত সময় অন্তর্বর্তী সরকারের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশ ফোর্সের এখনও যারা কর্মস্থলে জয়েন করেননি তাদের জন্য জয়েন হওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে এই বৃহস্পতিবার 15 আগস্ট পর্যন্ত। রোববার 11 আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এসব কথা বলেন তিনি। কোটা আন্দোলনে নিহতদের বিচার কোন প্রক্রিয়ায় হবে জানতে চাইলে এম সাখাওয়াত বলেন, দেশে পুলিশ ফিরে না আসলে আপনারা জানেন কি অবস্থা হতে পারে। একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, ব্যাংক দখল করা হচ্ছে। এখন মনে হচ্ছে যে যার মতো যা পারে দখল করতে পারে। আমি প্রথমেই বলতে চাই, পুলিশ ফোর্সের এখনও যারা কর্মস্থলে জয়েন করেননি তাদের জন্য জয়েন হওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে এই বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মধ্যে যদি আপনারা ফোর্সে জয়েন না করেন তাহলে আমরা ধরে নেব আপনারা চাকরি করতে ইচ্ছুক নন। এ বিষয়ে আমি পুলিশের আইজিপি, র্যাবের ডিজি এবং ডিএমপির কমিশনারের সঙ্গে আলোচনা করেছি। এই বৃহস্পতিবারের মধ্যে যে যার স্থানে চলে যাবেন। তিনি বলেন, আপনারা বৃহস্পতিবার থেকে ডিউটিতে থাকবেন, অহেতুক কারো গায়ে কেউ হাত দেবেন না। আমরা বিচারের প্রক্রিয়াটা করব আর বিচার বিভাগ বিচার করবে। যারা দোষী হবেন, বড় বা ছোট দোষী হলেই তাদের পানিশমেন্ট দেওয়া হবে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। আমি জনগণকে বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না। আপনারা নিজেরাই সাফার করছেন। আমার কাছে রাতে রাতে ফোন আসে, বলে অমুক জায়গায় ডাকাতি হয়েছে। আমি বলি আল্লাহ আল্লাহ করো, যদি ডাকাতি হয় তাহলে পুলিশ না থাকলে কি করবে? তিনি আরও বলেন, আমি এইমাত্র পুলিশের আহতদের দেখে এসেছি, আমাদের যতদূর করা দরকার করব, কিন্তু আপনারা বৃহস্পতিবারের মধ্যে জয়েন করেন, এটা প্রথম প্রায়োরিটি। একটু আগে দেখলাম আনসারের একটা অংশ রাস্তা বন্ধ করে রেখেছে, তাদের কিন্তু দাবি দেওয়া আছে, সবার দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হচ্ছে আপনারা ফিরে যান, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যতটুকু করা দরকার ইমিডিয়েটলি করব। এছাড়া অন্য মন্ত্রণালয়ের যদি ইমপ্লিমেন্টেশনের জন্য কিছু থাকে তাহলে আমরা আলোচনা করে করব। আপনারা দয়া করে রাস্তাঘাট ছেড়ে দেন, রাস্তা থেকে চলে যান। অন্যান্য যত ফোর্স বা বাহিনী আছে আমি তাদের সবার সঙ্গেই কথা বলবো। আপনারা আমার পরিচিত, আপনাদের কমান্ডাররা আমার পরিচিত। আমি কোনো রাজনৈতিক লোক না, আমি যা বলবো তাই করব। News desk, Channel 16।